হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভীষণ অসুস্থ, আপনাদের কাছে একটা অনুরোধ করে বলি, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। একদম ব্যথা, গলা, কান, নাক। আমার যে কি হয়েছে আমি নিজে জানি, আর উপর আল্লাহ জানে। আবার দেখেন, প্রতি রাতে পায়ে বেঁধে রাখতে হয়, মাজা থেকে শুরু করে পা পর্যন্ত শুধু ঝিলিক আর ঝিলিক। আমার প্রিয় মানুষটা প্রতিনিয়তই আমার ভিডিও দেখে, সে খুব ভালো করে জানে আমার কি হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ করি, আমি অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ইমোশনাল ভিডিও দেখে হয়তো অনেকেই অনেক মন্তব্য করেন, আসলে আমার জীবনটাই দুঃখ ভরা। পারিবারিক আপনাদের একটা কথা বলি, আমি সুস্থ হওয়ার পর থেকে আবার প্রতিদিন ভিডিও শুরু হবে, তো তখন ফানি ভিডিও হবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি টিমে মেম্বার অ্যাড করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর কথা বলতে পারতেছি না। ও।